সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে আমের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো সম্পূর্ণ ছাদ বাগান, মাটিতেও রোপণ করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু মূলত ছাদ বাগানের জন্য এই গাছগুলো পারফেক্ট। এখন আপনি গাছের কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। প্রথমে যে গাছটাতে শুরু করলাম, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো জাত। ব্যানানা ম্যাঙ্গো আম সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। আমের সাইজ কীরকম, আমের ফলন কীরকম, আমের হচ্ছে খেতে কীরকম অনেকেই জানেন। এটা প্রায় চার পাঁচশো গ্রাম ওজন হয়ে থাকে এবং খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি এবং বহুল প্রচলিত একটি আম, যেটা বাজারে খুব চলতেছে এখন বর্তমানে। তো এই আম গাছের একটা সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটির গাছগুলো আজকে আপনারা আপনাদেরকে দেখাবো। গাছ নিতে হবে না, গাছ দেখে মন শান্তি হয়ে যাবে এরকম গাছ। গাছের কোয়ালিটি দেখেন, গাছটা দেখেন কি পরিমাণ ঝোপালো এবং একটা গাছ কি পরিমাণ ঝোপালো, পাঁচশো হাজার ডাল আছে এই গাছটাতে, এই পরিমাণ ঝোপালো। এবং আপনাদেরকে যদি একটু গাছের গোড়াটা দেখাই, একটু গাছে আসেন, গাছের গোড়াটা একটু দেখান। এই যে গাছের গোড়াটা দেখেন কিরকম মোটা, এগুলো অনেক বড় টবে দেওয়া আছে এবং গাছগুলো সর্বোচ্চ পরিমাণ ঝোপালো গাছ। মানে এরকম কোয়ালিটির গাছ আপনারা যে কোনো নার্সারিতে আপনারা দেখতে পারবেন না, আমাদের মহাস্থান নার্সারি থেকে এই গাছগুলো আপনারা দেখতে পারবেন এবং কিনতে পারবেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটি। এই পাশে একটু ডালপালা কম বিশিষ্ট গাছ একটা দেখাই, কিউজাই। গাছের গোড়াতে দেখতেই পাচ্ছেন কিরকম মোটা এবং কিরকম ঝোপালো, এটা হচ্ছে কিউজাই। সামনের সিজনে এই যে যে ব্যানানা দেখালাম বা যে কিউজাইটা দেখাইলাম, এই গাছগুলোতে আপনারা মিনিমাম মিনিমাম পনেরো থেকে বিশ কেজি আম নিতে পারবেন। এর পাশে একটা গাছ দেখাই, এটা হচ্ছে জাপানি মিয়াজাকি, যেটাকে সূর্য ডিম বলা হয়। এই এই গাছগুলো, সব গাছগুলো এগুলো ছাদ বাগানের জন্য পারফেক্ট হবে এবং মাটিতেও রোপণ করতে পারবেন। এই গাছগুলোতে আপনারা পনেরো থেকে বিশ কেজি, পঁচিশ তিরিশ কেজি পর্যন্ত আম নিতে পারবেন। এর পাশে আর একটা গাছ দেখাই, এই যে দেখেন, একটু দূরে থেকে দেখেন, এটা হচ্ছে চ্যাংমাই। চ্যাংমাইয়ের পাতাগুলো দেখেন এরকম লম্বা টাইপের হয় এবং গাছটা দেখেন কি পরিমাণ ঝোপালো এবং ছাতার মতো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চ্যাংমাই। চ্যাংমাই আম আপনার আট থেকে নয়শো গ্রাম এবং এক কেজি পর্যন্ত হয়ে থাকে এবং গাছটা দেখতে পাচ্ছেন পনেরো থেকে বিশ কেজি আম সামনে সিজনে এই গাছগুলো থেকে অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারবেন। এবং এই গাছগুলো আমরা খুব সীমিত রেটে কিন্তু ডেলিভারি করতেছি সারা বাংলাদেশে। এই পাশে আর একটা গাছ দেখেন, এটাও ছাদের জন্য।
এটা আবার এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার। আমের কালারটা অনেক লাল বর্ণের হয়ে থাকে, আপেলের মতো অনেকটা সাইজ। জাপানি মিয়াজাকি যেটাকে সূর্য ডিম বলা হয়, ওইটা আর রেড পালমার প্রায় কাছাকাছি আমটা দেখতে হয়। তো এই যে দেখেন ছাতার মতো গাছ, কতগুলো ডাল ডালপালা। তো এরকম ভিডিও আমাদের মহাস্থান নার্সারি চ্যানেল থেকেই আপনারা দেখতে পারবেন, অন্য কোনো নার্সারিতে এরকম ভিডিও আপনারা পাবেন না আশা করি। এই যে দেখতে পাচ্ছেন আবার একটা ব্যানানা ম্যাঙ্গো আম নিয়ে আসলাম, এবং গাছের কোয়ালিটি দেখেন, গাছের গোড়াটা দেখেন এবং গাছের ডালপালা দেখেন। এই যে এক চল্লিশ কেজি আম পাবেন এই গাছটা সামনের সিজন অনায়াসে চল্লিশ কেজি আম নিতে পারবেন। আহ এই গাছগুলো ছাদে লাগাইলে দেখতেও যেরকম সুন্দর লাগবে, ফল ধরলে আরো বেশি সুন্দর লাগবে। তো নিজের গাছের ফল নিজেরা খেতে পারবেন। এবং এই গাছগুলো খুব বেশি দামে না, খুব অল্প রেটে আমরা বিক্রি করতেছি। গাছের গোড়াটা একটু আরেকবার দেখেন এই গাছটার, এই যে গাছের গোড়াটা দেখেন কিরকম মোটা, কিরকম মোটা এবং ডালপালা আপনারা তো দেখতেই পারলেন যে গাছটা কেমন। তো এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে, এত গাছ দেখানো সম্ভব না ভিডিওতে। আমাদের কাছে দেশি বিদেশি যতগুলো জাত আছে বাংলাদেশে, সবগুলো জাতের গাছই ইনশাল্লাহ আমাদের নার্সারি থেকে আপনারা নিতে পারবেন। এমন কোনো জাত নাই যে সেই জাত আমরা দিতে পারি না, সবগুলো জাত ইনশাল্লাহ আছে। এই যে দেখেন আবারও চ্যাংমাই, আবারও চ্যাংমাই। এই আমের কালারটা অনেকটা লাল বর্ণের হয়ে থাকে, লম্বা সাইজের আম, প্রচুর পরিমাণে ধরে এবং খেতে অনেক সুস্বাদু। আহ এক একটা আমের ওজন এক কেজি প্লাস হয়ে থাকে, এক কেজি মিনিমাম এক কেজি ওজন পাবেন আপনারা। তো এরকম গাছ আমাদের কাছে শেষ নাই, যে গাছই দেখাবো সেই গাছই আপনারা এইরকম মানের পাবেন, এরকম কোয়ালিটির পাবেন, এরকম ডালপালা সহ এরকম ঝোপড়ালো গাছ, এই যে এরকম ঝোপড়ালো গাছ পাবেন। তো আমাদের নার্সারিতে শুধু ওই যে আমের ভিডিও দেখাচ্ছি তার মানে শুধু আমি না, এর ভিতরে আরো গাছ আছে, এত গাছ আপনারা দুই এক পিস স্যাম্পল দেখলে বুঝতে পারতেছেন যে আমরা কিরকম গাছ দিতে পারবো আপনাদেরকে। আপনাদের কিন্তু বোঝা শেষ যে আমরা কিরকম গাছ আপনাদেরকে দিতে পারি। এই যে দেখেন, এটা হচ্ছে রূপালি আম। আমাদের কাছে সব জাতি পাবেন, দেশি বিদেশি যতগুলো জাত আছে সবগুলো জাতি পাবেন। এবং গাছের গোড়াটা একটু যদি দেখান, এই গাছের গোড়াটাও এরকম সেম কোয়ালিটি, এরকম মোটা হবে, এরকম ঝোপটালো ডালপালা বিশিষ্ট। তো আমাদের নার্সারিতে দেশি বিদেশি সবগুলো জাতি ইনশাল্লাহ পাবেন। আহ এমন কোনো জাত নাই যে যে জাতটা আমরা দিতে পারবো না। তো এই যে আমার পিছনে একটু পিছন দিয়ে দেখেন, আমার পিছনে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন এই পাশে সবগুলো গাছে একই মানের, একই কোয়ালিটির, একই রকম ঝোপড়ালো। এবং এগুলো মূলত মাতৃ গাছ আমাদের, যেগুলো বড় টবের বড় গাছ, মাতৃ গাছ। এক একটা গাছের বয়স চার বছর।
এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল ছিল, ফলের সিজন শেষ, ফল সহ গাছ অনেক বিক্রি করছি। এখন সামনের সিজনে এই গাছগুলোতে ফল নিতে পারবেন। তো সীমিত রেটে সুন্দরভাবে প্যাকেটিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই গাছগুলো ক্রয় করতে পারেন এবং নিজের গাছের ফল নিজেরাই খাবেন। এটার থেকে ভালো বিষয় আর কিছু হতে পারে না। তো দর্শক, আমাদের নার্সারিতে শুধু এই যে আমের যে জাতগুলো সম্পর্কে বললাম, আরও বিভিন্ন জাত আছে যেগুলো বলা সম্ভব হচ্ছে না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হচ্ছেন। তো আমাদের নার্সারিতে আমের সবগুলো জাতই পাবেন এবং আপনার হচ্ছে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা বিক্রয় করে থাকি এবং সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে এই চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। দেশের বাইরে থেকে প্রবাসী ভাইয়েরা আছেন, তারাও এই গাছগুলো অর্ডার করতে পারবেন এবং আমরা আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিস সুন্দরবন বা যে কোনো কুরিয়ারে আপনারা এই গাছগুলো নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আপনারা অনেকেই বিরক্ত হচ্ছেন, তো ভিডিওটি আর লম্বা করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবার আগে এরকম এরকম মানের ভিডিও পেতে, এরকম মানের বিভিন্ন ধরনের বিভিন্ন ফল গাছের চারা গাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।